খাবার দুর্বল।
মানে তেল মোবাইল এত পরিমাণে নিয়ে ফেলাইছি, এখন কথা বাড়াচ্ছে না।
মাছ, মাংস, শসা, লেবু, আরো যে কিছু কত কি খাওয়া ফেলাইছেন।
মাংস, ওগুলো শেষ করে ফেলাইছি। কাকা ডাউল চামিচ দাও, চামিচ।
এটা তো গরু মাংসের কি ঠ্যাং আছে বাবু?
হ্যাঁ আছে, আছে।
হ্যাঁ কও কি
কি আমার পা পার পালে চোখকে পা আমি মিলন ভাই পা থান কাটিলে নাই দিলে আইছে।
দিলাম দিলাম না গরু মাংস, কিন্তু ঠ্যাং কোনে ভালো তুই উনি।
কই কাকা?
তো আজকের খাবারটা কিরকম হয়েছে?
কাকা দাও।
অসাধারণ, প্রত্যেক দিনের মতোই আজকেও অসাধারণ হয়েছে। আর যারা আয়োজন করছে তারা আমার সামনেই বসে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, তো তাদের প্রতি অসংখ্য ভালোবাসা।
গরুর গোস্ত খালি বেশি গরম করে।
সেটাই কিন্তু বেশি ফিল হচ্ছে।
এটাই সরাসরি বলতেছি, তারা অটোমেটিক শুনতেছে, যাই হোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শরীর একটু আমাকে দিয়ে যায় তো জোল।
আসলে ভালো লাগতেছে ভাই খুবই।
তো এতদিন যারা আয়োজন করছে তারা কিন্তু বাইরে থাকছে, আর এই ফিল্ডটা কিন্তু আমাদের খুব ভালো লাগতেছে।
ঢাকা থাকে বইলে দেন, অসুবিধা নেই।
যারা খাওয়াচ্ছে তারা আমার সামনে অটোমেটিক বসে আছে।
আবার করছেন
তো আপনি কি ভাইয়া না আপা?
ওই হইল।
ভালো আছেন?
ভালোই তো আছে, কি কবা কও?
আপনি কাঁদতেছেন?
কাঁদবো না, এই মাছের মাথাটা কেবলই গালের ভিতর ঢুয়াইছিলাম, তুমি এসে বাধা দিলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্বাস্থ্য, মঙ্গল কামনা করে শুরু করছি।
না না, বাসটা দিয়ে
ওয়ান টাইম যাতে দাও, সমস্যা কি?
আসসালামু আলাইকুম কাকু, চলে আসছি আমি।
হ্যাঁ কাকু বলেন।
কেমন আছেন?
তাই আবার কয়টা ভাত
খাবার খুব ভালো লাগছে, দেখতেছেন না খাবার বাড়তেছি।
ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, নাহলে ছাড়বি না নে, ছাড়বি না নে, দিয়ে দাও তো দিয়া।
আজকে খাবার আয়োজন তো খুব সেই সুন্দর খাবার আয়োজন দেখতেছি। কি কি আছে আজকে কাকু?
অবশ্যই আপনি নিজেই দেখেন, ওখানে গরুর মাংস আছে,
আমাকে লেবু দাও।
দর্শক বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এই যে গরুর মাংস আছে এখানে,
আবার লেবুও চাই, ভাতে দিবে চাই না, আবার লেবু চাই।
মুরগির মাংস আছে,
এখানে আছে মুরগির মাংস, তারপর আছে ডাউল, মসুরের ডাউল, তারপরে এখানে আছে হচ্ছে
ডাউল।
এই চালাই স্পেশাল যেটা আর কি,
কাকু স্পেশালটা দেখাবে কাকু স্পেশাল, কাকু আবার স্পেশাল জিনিস মরিচের চাটনি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমার মিলন কাকার প্রিয় একটি জিনিস। তারপরে দেখতেছি এখানে ডিম, মাছ, লেবু, শসা, টমেটো, সুন্দর।
বস্তায় পড়তেছে না তো, ভালো করে দেখ না।
আজকের আয়োজন তো ভিআইপি আয়োজন কাকু। আজকের আয়োজনটা দেখতেছি খুব ভিআইপি।
ভিআইপি, হ্যাঁ ভিআইপি তো,
এই ভিআইপি আয়োজনটা করলো কে?
ভিআইপি আয়োজন যে করেছে সে স্বয়ং নিজে আমাদের মাঝে আজকে উপস্থিত আছে।
তাই নাকি?
হ্যাঁ
তো চমক আজকে।
হ্যাঁ, আজকে চমক।
তাহলে দর্শক বন্ধুরা, আমি প্রথমে তার কাছে চলে যাচ্ছি। এই দেখেন দর্শক বন্ধুরা, অনেক অনেকজন উপস্থিত, সবাই আছে। সুপ্রিয় দর্শক, আজকের যে আয়োজনটা করেছে উনি আপনাদের ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। যাই হোক, আমাদের ঢাকার এক ভক্ত দর্শক ভক্ত আমাদের এই আয়োজনটা আজকে করেছে।
এই যে কয়টা ছেলে মানুষ আছিস তোরা মাছের লেজ খা, তাই তোদের অভ্যাস করতে হবে।
তো খুব সুন্দর আয়োজন, দেখেন।
আর মাথা কটা
অনেক সুন্দর এই যে পরিবেশ করে। তো প্রথমে চলে যাচ্ছি আমরা, এত সুন্দর আয়োজন। আলভি মনির ভাইয়া, কেমন আছো তুমি?
ভাই বলেন,
আপনার কথা হয় না।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। তো এই যে আজকের আয়োজন কি কি আছে তুমি কি সেটা জানো?
আজকের আয়োজনে আছে হচ্ছে মাছ, আর কিছু নয়,
ডিম, এই যে
না, এগুলো সব মিথ্যে, ফেক।
এগুলো এডিট করা যায়, এগুলো এডিট করা যায়।
দেখা যাচ্ছে তো ভিডিওর মধ্যে ভাইয়া,
ডিম প্লাস্টিকের ডিম।
প্লাস্টিকের ডিম। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলার নাই, বলতে গেলেই দুঃখ পাই আমি, তাই আমি আর কিছু বলবো না। দর্শক বন্ধুদের জন্য দোয়া করব শুধু। আর আমি এখানে আসলে খুব ভয় পাই, শুধু বন তো আশেপাশে বন বিড়াল থাকতে পারে।
হ্যাঁ অনেক, এটা হচ্ছে খোলামেলা পরিবেশ।
এটা কি ফোনে শুনে?
ফোনে কাউকে শোনাচ্ছেন না?
না, ফোনে কারোর সাথে কথা বলতেছি না, কিন্তু লাইনে আছে।
আছে আছে,
ঠিক আছে।
হ্যাঁ
তাহলে ভাইয়া আপনার কাছে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ
তরকারিটা পান নাই, ঠিক আছে, আবার আসবো। তো এই পর্যায়ে চলে যাচ্ছি দর্শক বন্ধুরা, এই যে পিস্টন ভাই, কেমন আছেন?
খাওয়ার সময় আলহামদুলিল্লাহ।
খাওয়ার সময় বাদে কি আলহামদুলিল্লাহ হয় না? সব সময়
হয়
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক ভাইয়া, কেমন আছেন বললেন না তো, ভালোভাবে বলেন।
হয়, হুম, ভালো আছি, কিন্তু বিষয়টা হচ্ছে মাছ দেখলে আবার একটু আবার সমস্যা হচ্ছে, আগে মাছ খাই লিচ্ছি, মনে আছে 12টার সময় গলায় বিঁধেছিলি, সন্ধ্যার সময় পর্যন্ত শুয়েছিলেন।
মাছ খাইয়া নিচ্ছেন? হ্যাঁ
ভাই কাটা
সব মনে আছে। তো ভাইয়া আজকে কাজে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
মাশাআল্লাহ।
দর্শক বন্ধুদেরকে এটা জানান।
হুম
দর্শক বন্ধুরা, আজকে কাজে এসে ভালো অনুভূতি হচ্ছে। আগের দিনের চেয়ে আজকে একটু গরম বেশি, এই জন্য অনুভূতিটা অন্যরকম।
বুঝলেন।
একটু আগে একটু কম ঘামতাম, এখন একটু বেশি ঘামি।
আচ্ছা,
আজকের খাবার বিষয়ে কিছু বলেন।
আজকের খাবার অসাধারণ। টমেটো পেয়েছি, পেয়েছি মাছ ভাজি, পেয়েছি ডিম, পেয়েছি মরিচ ভর্তা, তার সঙ্গে শসা এবং লেবু। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যারা খাইতে চান।
আরো কিছু আছে ভাইয়া, সেটা আসতেছে, আরো কিছু আছে।
আর কিছু আছে? আমি যাই হোক দেখি নাই জন্য বলি নাই।
আর এই খাবারটা আয়োজন করছে কিন্তু আমার এই ঢাকার এক ভক্ত আপু, ঠিক আছে?
ও আচ্ছা, আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো মন্দ খাইলেন,
তো আপুর জন্য কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই যে মনিরের খাওয়া হয়ে গেল ভাই, অন্য ক্যামেরা ধরেন।
মনের মাছ খেতে হয়েছে আবার।
ঠিক আছে দর্শক বন্ধু, এই যে আমাদের টিমে যুক্ত হয়েছে একটা নতুন ভাই, আমি নাম জানি না।
দিও না, দিও না,
তো ভাইয়া
জি ভাই, কেমন আছেন?
দিও না।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম মাহমুদুল হাসান মামুন। আজকে এমকে ভিলেজের শুটিং স্পটে এসেছি শুটিং দেখার জন্য। খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর আয়োজন। আসলে আমি ভাবতেছি যে এত সুন্দরভাবে এগুলো ডেকোরেশন করেন, এত আয়োজন করেন, এগুলো আনাই তো কঠিন, আপনাদের অনেক কষ্ট হয় শুটিং।
জি ভাইয়া, আসলে কষ্ট না করলে তো আর সবকিছু হয় না।
জি, দেখে খুবই ভালো লাগলো এবং অন্যরকম একটা।
তো চেষ্টা করি ভাইয়া, কষ্ট না, চেষ্টা করি দর্শক বন্ধুদের ভালো কিছু দেওয়ার জন্য।
জি খুব, জি thank you so much.
তো ভাইয়া আজকে খাবার বিষয়ে কিছু বলেন, আজকে খাবারটা কেমন হয়েছে?
আর আজকের খাবার আমাদের আন্টি আয়োজন করেছে, শুনে আন্টি আমাদেরকে জোর করে নিয়ে এসেছে। যাই হোক, খুবই ভালো আয়োজন করেছে এবং আপনাদের রান্নাটাও বেস্ট। আয়োজন আয়োজন করলে তো হবে না, রান্না হতে হবে। রান্না বেস্ট না?
অবশ্যই।
অবশ্যই ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
Thank you.
এটা কি প্লাস্টিকের মাংস?
তো দর্শক বন্ধুরা, এবার চলে যাচ্ছি আর একটি নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে।
প্লাস্টিকের মাংস।
ভাইয়া আপনার নাম কি ভাইয়া?
ভাইয়া সানাউল্লাহ আমার নাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুদেরকে কিছু বলেন, আমাদের টিমে আজকে আসছেন দেখতে শুটিং।
এসে অনেক ভালো লাগতেছে। এই খাওয়ার সময় তো এত কথা বলা যায় না, আগে খাইনি তারপর আবার বলতেছি।
অবশ্যই খাওয়ার সময় একটু কথা বলা যায় না, তারপরেও আমাদের এই ব্লগ ভিডিও দর্শক বন্ধুরা অপেক্ষা করে যে কখন এই মধ্যাহ্নর বিরতির সময় যে একটা খাবারের ব্লগ হয় আমাদের, প্রতিনিয়তই হয় এটা।
আচ্ছা, এই যে আমার বড় ভাইয়ের কাছে চলে যান। হ্যাঁ অবশ্যই,
তো সেই বিষয়ে একটু মানে বলেন দর্শক বন্ধুদের, অল্প কিছু করে বলেন।
এখানে অনেক জন আছে, এই জন্যই আর কি সবাই মজা করে, রান্নাগুলোও ভালো, খাইয়ে ভালো লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, লবণের খাজিনদারিকে
এবারে দর্শক বন্ধুরা একজন বিচক্ষণ মানুষের কাছে চলে যাচ্ছি, আমার খুব ভালোবাসার মানুষ, সে খুব ফানি মানুষ।
এই মানিক লবণ নিয়ে আসো, লবণ।
ভাইয়া,
আবার করছেন
ও আপনি কি ভাইয়া না আপা?
ওই হইল,
ভালো আছেন?
ভালোই তো আছে। কি কবা কও?
আপনি কাঁদতেছেন?
কাঁদবো না, এই মাছের মাথাটা কেবলই গালের ভিতর ডুবাইছিলাম, তুমি এসে বাধা দিলে, তাহলে কখন এতক্ষণ হজম হজ হয়ে যায়।
না ভাইয়া খান, আমি তো বাধা দেই নাই, আপনার তো মুখ আমি ধরে রাখি নাই, খান।
কাঁদবো না ভাই, এই মাছের মাথাটা দেখবো। হ্যাঁ, এবার করে খালি গালে ভেত গেছেন, খালি গেলবো।
একা দুনি করে ভালো লাগে না।
পেট খাতে নিলে ভাই, আমরা কতদিন কাঁদি কথা কইনি ভাই, ওই জন্য কাঁদি জেত কোথাও মারবো না।
দর্শক বন্ধুরা কিন্তু দেখতেছে আপনাকে,
দেখতো, হ্যাঁ দেখতেছে। প্রিয় দর্শক, আসলে আমরা এই যে এখানে সবাই আছে, বয়স্ক মানুষ যারা প্রধান বয়স্ক, এখানে অনেক বর্গ আছে।
দর্শক বন্ধুদের বলেন
আমরা তার ভিতর থেকে নাম কই, আমাদের বয়স্ক চাচি একটা আছে শুভা, এবং বয়স্ক নানি আছে রিয়া, এবং বয়স্ক নানি শাশুড়ি আছে বন্যা।
ভাই আপনার অবস্থা হচ্ছে না।
কথা কইস না, কথা কইবে দে।
আচ্ছা কোন
আবার এরকম বয়স্ক দাদা শ্বশুর বিপ্লব, মনির, এদের ভিডিওগুলো দেখি সেই ভালো লাগে। তে এরা আমাকে আসলে
তোর 14 গোষ্ঠী বয়স্ক।
কথা
তুই আমাকে কেন বয়স্ক বলছিস? আমি কোন দিক দিয়ে বয়স্ক দেখি মনে হয়?
তোর দাড়ি আছে, আমার দাড়ি আছে, তোর মোষ আছে, আমার মোষ আছে।
13 বছর কেবল পাড়ি দিচ্ছি।
তো ভাইয়া দর্শক বন্ধুরা রেগে যাবেনি, ঠিক আছে।
ও হ্যাঁ, দর্শক বন্ধুরা আপনারা আগে যাবেন না। আসলে এখানে আজকে মনিরকে দেখতে এসেছে ঢাকা থেকে, তার মানে বয়স্ক মহিলার জন্য বিয়ে, এই জন্য। আর তারপরে আরেকটা আছে আমাদের
আবার আমাকে বয়স্ক কইলি ভাই।
ভাই আমি কথা কবই না ভাই, আমি খাইলি আগে।
ভাই আজকের খাবারটা কিরকম হয়েছে?
এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, আবার এটা খেলে পারে আরো দুইটা গান বেশি গাওয়া যাবে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
তুমি খাইয়ে নিও। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, আমি পরে খাবো। ঠিক আছে। এবার মানিক ভাইয়া কেমন আছেন? আজকের খাবারটা কিরকম হয়েছে বললেন না?
খাবার অসাধারণ ভালো হয়েছে আসলে। মানে আমাদের এক ভক্তরা আসছে, একজন হচ্ছে আমাদের আপু হয়, একজন আন্টি হয়, তাদের এই মনে হয় সম্ভবত তাদেরই না ভাই?
অবশ্যই
পঞ্চাশটা তাদেরই। তাদের জন্য দোয়া রইলো যে আসলে আমাদের ভালোবেসে যে আসলে তাদের যে এত মন কাঁদে যে একসাথে বসে খাচ্ছি, কিন্তু দেখেন একসাথে বসে খাচ্ছি।
আসলে যেটা বললেন আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
আমার আন্টি আর আপুকে দেখানো সম্ভব হচ্ছে না।
যাই দোয়া রইলো, ভালোবাসা রইলো,
ক্যামেরার সামনে ওনাদের জন্য দোয়া করবেন দর্শক বন্ধু।
অবশ্যই অবশ্যই।
এতটা মানে এতটা ভালোবাসা, কি বলবো আর, তাকে ধন্যবাদ।
তোকে আমি বাদ দিইনি, তুই আমার জন্য তো করলো না।
আসলে এ পর্যায়ে চলে যাচ্ছি আমার এই যে তাই আর ভাই একসাথে।
মান সম্মানটা খাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের খাবারটা কিরকম হয়েছে?
অসাধারণ, প্রত্যেক দিনের মতোই আজকেও অসাধারণ হয়েছে। আর যারা আয়োজন করছে তারা আমার সামনেই বসে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, তাদের প্রতি অসংখ্য ভালোবাসা।
সেটাই কিন্তু বেশি ফিল হচ্ছে।
এটাই সরাসরি বলতেছি, তারা অটোমেটিক
একটু আমাকে দিয়ে যায় তো জোল।
আসলে ভালো লাগতেছে ভাই।
তো এতদিন যারা আয়োজন করছে তারা কিন্তু বাইরে থাকছে, আর এই ফিল্ডটা কিন্তু আমাদের খুব ভালো লাগতেছে।
ঢাকা থাকে বললে দেন, অসুবিধা নেই।
যারা খাওয়াচ্ছে তারা আমার সামনে অটোমেটিক বসে আছে, একসাথে খাওয়ার যে ফিলিংসটা ভাই, যদি এরপরেও আরো কেউ ইচ্ছা করেন আমাদের সাথে আসবে, দেখা সাক্ষাৎ করে একসাথে খাওয়া দাওয়া করবো, আসলে এর মজাটাই আলাদা।
ডাউল আছে,
বনের মধ্যে খাওয়াটাই মজা আলাদা।
মানে মনে হচ্ছে বনভোজনে আছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। ধন্যবাদ রনি ভাইয়াকে। এবার চলে যাচ্ছি আমি দর্শক বন্ধুদের কলেজার টুকরা, আর আমার হচ্ছে মাইটের টুকরা।
আমাকে হইলো দাদু ভাই।
স্বাস্থ্য ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মুরগি মাংস?
তো
না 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 না
কি রকম হয়েছে?
কিরকম বলবো পরে, প্রথমে একটা কথা বলি, আজকে যার মাধ্যমে আমরা খাচ্ছি সেই মানুষগুলো আমাদের সামনে বসে আছে, এর থেকে বেশি কিছু হয় না ভাই, কারণ তারাই দিছে, আমরা তাদের জন্য আমরা আজকে খাচ্ছি সবাই।
একটু খালি ভর্তা দিলে।
সারাদিন একটা মানুষ কাজ করে কিসের জন্য? দুই বেলা খাওয়ার জন্য। তো আজকে আবার সেই দাদি এবং আন্টি আমাদের এত খাওয়ার আয়োজন করছে এবং আমাদের সামনে আছে, ক্যামেরা ধরতে পারতেছি না।
আচ্ছা, দুটোই দাদি। তো দাদিদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো যে এত কষ্ট করে তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখে, আমাদের ভালোবাসে, তাদের জন্য সবসময় দোয়া থাকবে, তারা যেন সুস্থ থাকে এই কামনাই করি।
তো ধন্যবাদ ভাইয়া।
আর এই রান্না সুন্দর হয়েছে,
রান্না সুন্দর হয়েছে,
রান্নাটা অনেক ভালো হয়েছে, ভর্তাটা মজা হয়েছে বেশি।
কি
এই ডাউলের খুঁটি করে।
বিপ্লব ধন্যবাদ। এবারে চলে যাচ্ছি এই যে আমাদের নতুন এক সদস্য আমাদের এমকে টিমে যুক্ত হয়েছে। দর্শক বন্ধুরা দেখুন, আপনারা ওনাকে সাপোর্ট করবেন। আমি নামটা আসলে জানি না।
লাকি।
রিয়া বলে দাও আপনার নাম কি?
আসল নাম লাকি।
আসল নাম নকল নাম কি?
লাকি না, লাকি নাম। মৌ।
নকল নাম মৌ। আচ্ছা, নকল নামই আমরা বেশি পছন্দ করি।
আচ্ছা,
যেহেতু কেমন আছেন আপনি?
আমরা কবে জিনিস পছন্দ করি।
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের টিমে নতুন এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগতেছে, বিশেষ করে অনেকের
আমাদের সাথে কাজ করে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবো, খাইতে বসছি, খাইতে বসলে বেশি কথা বলতে হয় না।
আজকের খাবার কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ সবই ভালো হয়েছে, এবং কি খাওয়ার চেয়ে বেশি আনন্দ হচ্ছে, এটার বেশি ভালো লাগতেছে। সবার ব্যবহার মানে আমার সব দিক থেকে ভালো লাগতেছে।
এলাকি তোর মুখে একটু দেখি, আমার কথাটা একটু
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তোকে ডিম দেব না।
এই ক্যামেরাম্যান দুর্বল, প্রশ্ন করতে পারে না।
আমাকে দিচ্ছে।
কি কাকা?
ক্যামেরাম্যান দুর্বল।
ক্যামেরাম্যান দুর্বল কাকা, আমিও দুর্বল।
কেমন দুর্বল?
মানে তেল মোবাইল এত পরিমাণে নিয়ে ফেলাইছি, এখন কথা বাড়াচ্ছে না।
মাছ, শসা, লেবু, আরো দেখেছি কত কি এটা তো
মাংস, ওগুলো শেষ করে ফেলাইছি। কাকা ডাউল চামিচ দাও, চামিচ।
গরু মাংসের কি ঠ্যাং আছে বাবু?
হ্যাঁ আছে।
হ্যাঁ খাও কি?
আছে।
আমার পা পার পালে চোখে পা আমি milon vai পা থান কাটিলে নাই দিলে।
দিলাম না গরু মাংস, কিন্তু ঠ্যাং কোনে ভালো তুই উনি
ঠ্যাং দিল
উপর। জীবনে ডাল খাওয়া শিখছো?
জীবনে ডাল খাওয়া শিখছে আও তুমি?
না।
তাহলে
আমরা আমরা ডাউল খাই না, ডাউল খাই না।
সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা আয়োজন
ফেলবো না,
আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ,
আশা করি ভালো লাগবে। আপনাদের প্রিয় শিল্পীদের নিয়ে
হ্যাঁ
বনভোজন আমাদের এমকের পক্ষ থেকে বনভোজন করা হয়েছে।
দই কই?
সহযোগিতা করেছেন আমাদের এক ঢাকার আন্টিরা।
নেন আমার উপস্থাপনা নেন।
হ্যাঁ বলেন বলেন আপু বলেন।
খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছি।
ভাইয়া আপনি তো দিতেই চাইছিলেন না উপস্থাপনা, তাও বললাম।
আপনি যখন প্রশ্ন করি তখন আপনি খান।
আমি খাই।
আর যখন আপনি কথা কবেন তখন আমি আরেকজনের কাছে।
শোনেন, আমি একটা কথা বলি, আমি ভাত কম খাই, মাংস বেশি খাই।
খান। আর লাগবে মাংস?
না, মানে এতে বেশি হয়ে যাচ্ছে, এইটুক খাবার পারবো কিনা সন্দেহ।
আবার আপনার আর ভাতার লাগবে?
হ্যাঁ, আপনার ভাতার লাগবে?
ভাতার লাগবে।
আমার একখান ভাতার লাগবে।
ভাতার লাগবে? লাগবে না?
এই যে বিচ্ছেদ রানী, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাওয়াটা তো লাল হয়ে গেছেন একদম ফুল।
কেমন লাগলো খাওয়াটা? আমি প্রশ্ন করি ভাই, আমি প্রশ্ন করি, তোমার চুলগুলো কেমন করে, মানে কোথা থেকে স্টার্ট করা?
তোমার কাছ থেকে। তুমি তো জানো, তুমি জানো না?
Thank you so much. ক্লিপটা কোথা থেকে কিনা? আমার পার্লারের ওই পাশের যে দোকান, কসমেটিকের দোকান দিয়েছে ওটাতে। ও মাই গড, উনি তো ভালো প্রোডাক্ট বিক্রি করে। না, উনি ভালো প্রোডাক্ট ইউজ করে।
কি হয়েছে ভাই?
আম পড়েছে।
হ্যাঁ,
উনি ভালো প্রোডাক্ট সেল করে।
তোমাকে কি ডাউল দেবো?
ভাইয়া দেখেন কত ভালোবাসা, হাতেও নাম লিখে লিখে ভরে।
না মানে আমি বলি ভাইয়া, আমি
সুপ্রিয় দর্শক দেখেন ওস্তাদের পাতে তিনটে চারটে ডিম আরো আছে। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন, আমরা ওস্তাদের কাছে চলে যাবো। ওস্তাদ
ভাই
কি অবস্থা?
দেখো প্রত্যেকটা লোকে পাতে তিন ডিম চুরি করেছে দেখো।
আরে ভাই, আপনি সারা দর্শক জানে, দর্শক জানে যে আপনি একজন ওস্তাদ মানুষ।
আসলে আমাকে সবাই কতটা ভালোবাসে দেখেন, মানে যার যার খাওয়ার ডিম মানে অটোমেটিক একবার এক সাইড থেকে চারদিক থেকে দিচ্ছে।
কোনে যায় আমার দা কত না।
আপনি কি আমাকে দোষী বানানোর চেষ্টা করছেন?
না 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 ভাই, আসলে আপনি চার মুহূর্তে দিচ্ছে খাবেন না পারে না ভালোবাসা
ভালো, সেইটা তাদের কাছ থেকে দেখেন।
হ্যাঁ এ ভাই, খাবেন না পারে দিছেন ডিম নাকি ভালোবাসে দিছেন উস্তাদ এক ডিম
ডাউল দেবো?
চুরি করেছে ডিম। কি আছে? এই চুরি করে আবার কি ডিম চুরি করে? চলো ভাত খাইলে দাদা, ডিম চুরি করেনি।
ভাত খাইলে কে ডিম করছে?
ডিম চুরি করলে দা।
কে ডিম চুরি করছে?
এই কালো মাছের মাথা খাইলি দাদা। চলো ডিম দেখে নেবো।
এই শান্ত শান্ত খাইবে রাইছে না
দেখে নেবো। তোর পেলে ঢুকাই দেবো।
আস্তে আস্তে।
ডিম চুরি করেনি। কিছু বললাম না, খাতে লাগে।
ঠিক যাবি।
কি কি কি
আমাকে নিষেধ করে।
হাসতে হাসতে যদি মানে ভাত না তো উপরে উঠে আসে তাহলে কি করবো?
আপনি হাতে কি আপু? হাতে কি দেখি
ব্যাস এদের ভিতরে।
না ভাইয়া, আমার খুব গরম লাগছে ভাইয়া, সরি সরি ভাইয়া। না ভাইয়া, এটা এটা this is personal.
হ্যাঁ হ্যাঁ, এই মাছ নিয়ে এসো তো।
না মাছ না, ডাল দেন।
লিপস্টিক দা।
প্লেট আছে।
সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র শোভাবুর কাছ থেকে ফ্যান কাড়ে নিছি। কাকু, তাহলে এত সুন্দর আয়োজন যে করছে তাকে একটু ধন্যবাদ তো জানানো উচিত আপনার।
আপনারা তো সবসময় ভুল কথা বলেন। ধন্যবাদ দিয়ে কি ভালোবাসার ইয়ে করা যাবে, মূল্য দেওয়া যাবে?
না, তা ঠিক।
আসলে যে ভালোবাসাটা ওনারা দিছে আমাদের, এই ভালোবাসার কোনো মূল্য হয় না।
মূল্য হয় না।
এই ভালোবাসার ধন্যবাদ বলেন, ওই ফুলের শুভেচ্ছা বলেন, আর যেটাই বলেন, আসলে কোনো কিছু দিয়েই এর মূল্য দেওয়া যাবে না। শুধু একটা কথাই থাকবে, সেটা হচ্ছে যে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এইটুকুনি চাওয়া। আর তারাও যেন আমাদের সবার জন্য দোয়া করে।
স্ক্রিনশট, স্ক্রিনশট। হ্যাঁ হ্যাঁ বলেন, তারপরে বলেন।
বলছি কাকা,
শেষ, আপনার বক্তব্য শেষ। সুপ্রিয় দর্শক, আমার কাকু তার পক্ষ থেকে যেটুকু বলার বলে দিয়েছে, আসলে ধন্যবাদ বলে তাদেরকে ছোট করব না। তারা আমাদের গুরুজন, যারা এই আয়োজনটা করেছে তারা অত্যন্ত গুরুজন এবং বয়স্ক, তাদেরকে দীর্ঘায়ু কামনা করি। এই হলো আমার প্রত্যাশা এবং কামনা। তো বিপ্লব আপনার অবস্থা কি?
ভাইয়া,
একটা স্ক্রিনশট লাগবে আপনার। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমি মেলা গোস্ত পাইছি।
ওস্তাদের ডিমের স্ক্রিনশট লাগে।
ডিম কত দেন?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। অবশেষে কি আপনার সাথে তো আমি কথা বলিনি এখনো।
ভাই কপাল যখন পুড়িয়ে যায়, ক্যামেরাম্যানও তখন দূরে থাকে।
ক্যামেরাম্যান কি আপনাকে এর আগে আমার রতি ভাইয়া আসে নাই না আমার কাকু?
আমি রতি ভাইয়ের কাছে সাথে কথা বলবো কেন?
আপনি আমার সঙ্গে কথা বলবেন? এটা আমাকে বলবেন তো, ওই ক্যামেরাম্যান উচিত জবাব দেওয়া উচিত ছিল আপনার।
ও কোনে কিরা?
এই তুই কেন ক্যামেরা হাত নিস হ্যাঁ
কেন? এই কি যোগ্য ওইর
কি
তুই পিস্টনের ভিডিও করার যোগ্যতা তোমার আছে?
না, নাই তো।
ক্যাটরিনা কাইফ সে আমার সাথে ফোনে কথা কইছে, আমি চান্স দেইনি।
হ্যাঁ, ক্যাটরিনা কাইফ কাকে ভিডিও করতে আসে তুমি?
ও কাকে ভিডিও করতে আসে? পাগলামি করো না। সানি লিওনের কয়বার ফোন দেও? এই না?
কারিনা কাপুর আসে
না, সানি লিওন গত রাতে কয়বার ফোন দিছে দাও তো।
ও ও তাহলে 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 এরকমই হচ্ছে।
দাও। না, সানি লিওন আমাকে ফোন দিয়েছে।
কষ্ট কথা কষ্ট
সানি লিওন ফোন দিয়েছে।
একটা চা খাওয়ার দাওয়াত দিছে, আমি সময় পাচ্ছি না ভাই। আমি বলছি আমি এমকে টিমের কাজ আছে আমার।
এমকে টিমের কাজ আছে না?
চা খাওয়ার দাওয়াত দিয়েছে সানি লিওন, কিন্তু এমকে টিমের কাজের জন্য সে
যাইতে পারি নাই। তার মানে এমকে টিমকে কত ভালোবাসি বোঝা লাগবে। আবার যদি ভিডিওটা দেখেন ফিলাক্সিল লোনে টিয়াটা দিয়েন, বাংলাদেশ থেকে একটা খাবো না।
আবার বাংলাটা কম কম বোঝে সানি লিওন।
ওই গুগলে ই করবে, সমস্যা নাই।
কিছু বোঝে, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা এইটুকু বলে দেন।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি বাংলাদেশে আসবে, আমার পাপ নাই।
হাই। তো সুপ্রিয় দর্শক, আমরা মজা করলাম পিস্টন ভাইয়ের সঙ্গে। তো ভাইয়া ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাব আমাদের এই আপু, তোমার একটা স্ক্রিনশট লাগবে, ভালো মতো হয় নাই তোমার।
স্ক্রিনশট, আমি স্ক্রিনশট
হাত ধরছে ওইটাই ওইটাই।
হ্যাঁ,
এটা কামড় দে, এটা কামড় দে, এটা মাছে কামড়
মুখ মোছা এলা নে যাবা, পানি খাওয়া স্ক্রিনশট লেন।
ভাত দেখাচ্ছ রে,
ওই যে দুই হাত দেখাচ্ছে ভাইয়া।
আজকে মনে হয় অনেক ভাত খাইছি মনে হয়। এই যে এই 3 দিন ভাত খাওয়া যায় না, অনেক ভালো হয়েছে আজকে।
এদিকে এই স্ক্রিনশট লেন ভাইয়া, পানি দিলে।
তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগ এখানেই শেষ, খাবার ব্লগ এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।